আফাকুল ইসলাম দারুল উলূম আফাকুল ইসলাম নম্বরপাড়া মাদ্রাসার ছাদ ঢালার কাম আদি অৱশিষ্ট কামখিনি কৰি আছো। যদি কোনোবাই এই এই কামত হিস্সা ল'ব খোজে তেনেহ'লে পইচা পঠিয়াব পাৰে। ৰাইজৰ দান দান বৰঙণিৰ জৰিয়তে এই কাম সম্পূৰ্ণ হৈ আছে। আশা কৰোঁ আগন্তুক দিনতে যিহঁতে দান দি আছে আগন্তুক দিনতে দি থাকিব। আৰু কোনোবাই যদি আশা কৰিছে ইনশাআল্লাহ আমাৰ মাদ্ৰাছাৰ এই বিল্ডিঙৰ কামৰ দায়িত্ব জাকিৰ চাহাবক দিয়া হৈছে, তেখেতৰ হাতত নাইবা মাদ্ৰাছাৰ অইন কমিটিৰ সদস্যৰ হাততো দান পঠিয়াব পাৰে।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন নাম্বার করা দারুল উলূম আফাকুল ইসলাম মাদ্রাসার মসজিদের ঢালার কাজ চলতেছে। ইনশাল্লাহ সবাই অনেকে অনেকেই দান বরঙ্গনি এখানে দিছেন। আর কেউ যদি ইচ্ছা করেন এখানে কিছু দান দান করতে পারবেন, অবশ্যই বহুত জনে দিতেছে। আর যদি কেউ ইচ্ছা করেন হয়তো এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে, ওই নাম্বারে যদি আপনারা দিতে পারেন ইনশাল্লাহ অবশ্যই কাজ করায় সুবিধা হব। তার উপরেও এখানে মসজিদের ভিতরে দোয়ার আয়োজন করা হয়েছে। দোয়ায় মুফতি কুরবান সাহেব উপস্থিত আছেন। এখানে অনেক ছাত্র এখানে জমায়েত হয়েছেন। তার উপরেও ওলামায়ে কেরাম আছেন, ময় মুরব্বী আছেন। ইনশাল্লাহ এখানে দোয়া হইতে।